শান্তির সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হা উঁচু করি বলুন আমরা কি আজ খান নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ

এই বাংলাদেশের ঢাকার জাতীয় চাই উদ্যান থেকে এই সমস্ত নেত্রাঞ্চলের ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন আজকে শুধুমাত্র মাঝভান্ডার দরবারের আশিকিনদেরকে এই মাঠে তির ধরনের জায়গায় আশিকেরা আসল্লা চলে এসেছে আমরা শুধুমাত্র যারাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আর সুন্নাত কল জামাত বিচ্ছিন্ন আজ আরো জামাত সকল বি মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ আমার আল্লামা ডক্টর

সম্প্রীতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভাবে আমরা কি রাষ্ট্রপতি আসতে প্রস্তুত আছে আমার ভাইয়েরা আখির কালাম আখিরি কালাম আমি সরকার প্রধানকে আন্তরিক ভাবে বলে দিতে চাই যেই কোনো মানুষ অন্যায় করলে সেই বিচারের হকদার হলো আল্লাহ কথা বলে ঠিক কিনা কে জান্নাতি হবে বিচার ফয়সাল হবে আসমানে ফয়সাল হবে আখিরাতে কিন্তু যারা এই মৃত রাষ্ট্রকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পোড়াই এরা কখনো সভ্য হতে পারে না এরা বর্বর জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বইটি মাজার ভাঙচুর করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মান্তরের লাগান টেনে দেওয়া হতো তাহলে আজকে কবরে লাশের গায়ে আগুন বাড়াতে পাঁচ করে কথা বলে এই জন্য পবিত্র ঈদে মিলাদুল সাল্লাল্লাহু আলাইহি উপলক্ষে

জানান দিতে পারি এই দেশে ধর্ম থাকবে না ধর্ম থাকবে না মারামারি থাকবে না কাটাকাটি থাকবে না বোমাবাজি থাকবে না কথা বলেন ঠিক বলেন এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকার জাতীয় উদ্যানের সরহ উদ্যানের প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের সুন জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে বিদায় করছি আসসালামু আলাইকুম আরহামুল্লাহ